অনেকটা হাস্যকর বক্তব্যই আমার কাছে মনে হলো কেন মনে হলো যে গত এক থেকে দুই সপ্তাহ আগেও এনসিপির নেতারা যেই দলটির সাথে ওতপ্রোতভাবে মিলমিশে ছিলেন এমনকি এনসিপির যতগুলো সফল রাজনৈতিক অ্যাক্টিভিটিজ আছে সেগুলোর পেছনে যাদের সমর্থনটা সবচেয়ে বড় ছিল ইভেন যে দলটার হাতে গ্রুমিং হয়েছে খোদ এই দলটির যিনি একজন প্রধান নেতা নাহিদ ইসলাম ড তাহের ভাই বলছিল জামাতের যে নাহিদকে জামাত গ্রুমিং করেছে ইভেন জুলাই আগস্ট অভ্যুত্থানে এই নিরাপত্তা নিশ্চিত থেকে সকল ধরনের ফ্যাসিলিটিস যাদের কাছ থেকে পেয়েছে সেই জামাত ইসলামকে নিয়ে অনেকটা আওয়ামী লীগের ভাষায় বা বর্তমানে বিএনপি যেইভাবে কথা বলছেন ঠিক একই ভাষায় এনসিপির নেতা নাহিদ ইসলাম দিয়েছেন এক বক্তব্য মিডিয়ায় তোলপাড় শব্দগত একটা পার্থক্য আছে ইতিহাসে দায়ভার রয়েছে এমন দলের সঙ্গে এনসিপির জোট হওয়ার সম্ভাবনা নেই এখন ইতিহাসের দায়ভার টাকা জামাত ইসলামের উনিশশো সালে জামাতের ভূমিকাটা ছিল রাজাকার হিসাবে এটা তো ভাই লিখিত সত্য তো আওয়ামী লীগ যে রাজাকার ইস্যুতে দলের ক্ষমতাটাই হারাই ফেললো বা যে রাজাকার ইস্যুতে বাংলাদেশ তোলপাড় হইল এখন শব্দগত সামান্য পরিবর্তন করে সেই দলটাকে নিয়ে আবারও প্রশ্ন ছুড়ে দিলেন যে এনসিপি জামাতের সাথে জোট গড়বে না সরাসরি বলতে পারত না যে জামাতের সাথে আমরা ভবিষ্যতে কোনো ধরনের জোটে যাব না কিন্তু তিনি ঘুরে চায় কোনটা বললেন ইতিহাসে দায়ভার রয়েছে তার মানে উনিশশো একাত্তরে জামাত ইসলামের যে ভূমিকা ছিল রাজাকার হিসাবে সেই শব্দটারই আর একটা পিউরিফাইড শব্দ হিসাবে আমার কাছে মনে হলো তিনি ব্যবহার করেছেন দশক রাজনৈতিকভাবে এনসিপির অবস্থান অনেকটা বেকায়দায় পড়ে গেছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে অথবা বিভিন্ন জায়গায় কয়েকজন নেতার বক্তব্য ছাড়া সারা বাংলাদেশে দলটির আসলে ভোটের ব্যাংক কতটুকু বা ছাত্রদের কাছেও এই দলটির বর্তমান অবস্থান কতটুকু বেশ কয়েকটা পাবলিক ইউনিভার্সিটির নির্বাচনে তা প্রমাণিত হয়েছে এরপর আলোচনায় জামাতের সাথে জোট বাঁধবে এনসিপি কিন্তু আমরা দেখলাম যে বিএনপির সাথেই এনসিপির জোট বাঁধার আলাপ আলোচনা চলছে বা বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি এর মাঝখানে আবার নাসির উদ্দিন পাটওয়ারি বলছেন বিএনপি হচ্ছে লাউ জামাত হচ্ছে কদু যেই লাউ সেই কদু তারা নিজেরাই ক্ষমতা ভাগাভাগি করার পরিকল্পনা করছেন অর্থাৎ এনসিপির ফুল টিম এই মুহূর্তে জামাত ইসলামকে শক্ত বিরোধী অবস্থানে এবং কি ঘুরে ফিরে সে একাত্তর ইস্যুতে কিন্তু আবারও আটকাচ্ছেন বলছেন যে আপনার জুলাই বাস্তবায়ন সহ আরো বিভিন্ন ইস্যুতে এখানে বক্তব্য ছিল এরপরে ফাইনাল প্রশ্নটা ছিল যে আগামী নির্বাচনে এনসিপি কি একা নির্বাচন করবে নাকি জোট বেঁধে একা নির্বাচন এনসিপি করবে এটা একটা পাগলেও বিশ্বাস করে না সারা বাংলাদেশে জামানতের যে টাকাটা সেটাও কিন্তু তুলে আনতে পারবে না ওইটাও মাইট চলে যাবে সো এনসিপির দরকার হচ্ছে বড় কোন দলের সাথে তো এই মুহূর্তে বড় দলকে বিএনপি এবং জামাত দুইটা দলের কোনটার সাথে যদি লেজ ধরে না ঝুলে থাকে তাহলে তারা সারা বাংলাদেশের কোনো আসনে এককভাবে পাশ করে আসতে পারবে না এটা বাচ্চা বাচ্চাও কিন্তু আজকের দিনে এসে এই ১৪ পনেরো মাস পরে বুঝতে পারে এখন এই যে হঠাৎ করে জামাতকে নিয়ে এই ধরনের বক্তব্য দেওয়া হচ্ছে জামাতও পাল্টা ভাবে বক্তব্য দিচ্ছে আবার এটাকে কাউন্টার করে এনসিপি বক্তব্য দিচ্ছে বিষয়টাকে জনগণ কিভাবে দেখছে বা দলের নেতাকর্মীরা বিশেষ করে জামাতের নেতাকর্মীরা কিভাবে দেখছেন যে ঘুরে ফিরে গেল তিন দিন আগেও জামাতের যিনি শফিক আমির আছেন ডাক্তার শফিক সাহেব মার্কিন যুক্তরাষ্ট্র গিয়ে তিনি উনিশশো না এর আগে সেই সাতচল্লিশ আরো বিভিন্ন প্রেক্ষাপটে জামাতের যত ধরনের ভুল আছে সেই ভুলগুলো নিয়ে তিনি বলছেন জামাত যদি কোনো অন্যায় করে থাকে যদি কোনো ভুল করে থাকে তিনি সবার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন কিন্তু এর পরপরই আবার সেই ইস্যুতেই উনিশশো একাত্তর জামাতকে টেকনিক্যালি ওয়ার্ড ব্যবহার করে এই যে ঘায়েল করার চেষ্টা এনসিপি নেতা নাহিদের আপনি কিভাবে দেখছেন ভেতরে দ্বন্দ্বটা কোথায় হলো যে হঠাৎ করে জামাতের বিপরীতে এত শক্ত অবস্থান কেন এনসিপির হয়ে গেল এটা কি বিএনপির থেকে কোনো গ্রিন সিগন্যাল নাকি আসলে অন্য কোনো কাহিনি আবার বিএনপি নিয়ে সমালোচনা করছে নাকি এটাও কোনো গেম যে জামাত এবং এনসিপি এখন আর একসাথে নেই আসলে জনগণ হিসেবে আমাদের বুঝরা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার তো আপনি কি মনে করছেন নাহিদের এমন মন্তব্যে ভালো থাকুন